আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আজকে বানাবো শালগমের ভর্তা। শালগম ভালো করে কেটে ধুয়ে নিয়েছি, এখন ভালো করে গ্রেট করে নেব, একদম সফট চিকন করে গ্রেট করে নিয়েছি। এক গ্রেট করে নিয়ে এখন হালকা তেল দিয়ে অল্প একটু কড়াইয়ের মধ্যে তেল দিয়ে ভেজে নেব, সিদ্ধ করে নেব, ভেজে সিদ্ধ করে নেব। একদম সফট হয়ে গেছে। এই ভর্তাটা একবার খেলে বারবার খেতে মন চাইবে। আমি আজকে প্রথম এই ভর্তাটা বানিয়েছি, কিন্তু অনেক টেস্ট হয়েছিল। গরম গরম ভাতের সাথে পরিবেশন করছি। আপনারাও চাইলে একবার এই ভর্তাটা বানিয়ে খেতে পারেন, ইনশাল্লাহ আশা করি ভালো লাগবে। একদম সিদ্ধ হয়ে গেছে ভর্তা। এখন শুকনো মরিচ ভেজে নিয়েছি, লবণ দিয়ে মরিচগুলো ভালো করে মিশিয়ে নেব। তারপর পেঁয়াজ কুচি, রসুন কুচি তেলে দিয়ে আমি ভালো করে ভেজে নিয়েছি। পেঁয়াজ, মরিচ, রসুন একসাথে মিক্স করে নেব। তারপর ধনিয়া পাতা দিয়ে দেব। ধনিয়া পাতাটা দিলে একটা ঘ্রাণ আসে, স্মেল বহুত আচ্ছা। তারপর সরিষার তেল দিয়ে দেব। অল্প একটু সরিষার তেল দিয়ে ভালো করে মাখিয়ে ভালো করে মাখিয়ে নেব। আলহামদুলিল্লাহ এই ভর্তাটা অনেক টেস্ট হয়েছিল, কারণ আমি প্রথমে এই ভর্তাটা বানিয়েছি। সবাই তারপর কয়েকটা বেগুন ছিল, বেগুন ভেজে নিয়েছি। বেগুনের উপরে যে খোসাটা ওটা ফেলে দিচ্ছি, যাতে করে কোনো ইয়া না লাগে। ফেলে দিয়ে হালকা একটু লবণ আর হলুদ দিয়ে অল্প একটু তেল দিয়ে বেগুন ভেজে নিয়েছি। এখন তারপরে মশলা, মরিচ, পেঁয়াজ মিক্স করে মে তারপর ধনিয়া পাতা দিয়ে সরষের তেল দিয়ে মিক্স করে নিয়েছি। এখন সরষের তেল দিয়ে ভালো করে আবারও মিক্স করে নেব। এখন মশলা দিয়ে বেগুন ভর্তাটা বানিয়ে ফেলব। বাস, বেগুন ভর্তাটা হয়ে গেল একদম চটপট জলদি, গরম গরম ভাতের সাথে একদম জমে যাবে। এখন তারপর কয়েক টাকা টমেটো টমেটো আমি অনেকবারই খেয়েছি ভর্তা, কিন্তু এভাবে খাইনি। কিন্তু আজকে টমেটোটা ভালো করে চাক চাক করে গোল করে কেটে নিয়েছি। এখন কড়ার মধ্যে অল্প একটু তেল দিয়ে এভাবে দিয়ে দেব। টমেটোগুলো ভালো করে উল্টে দেব। একবার সিদ্ধ হয়ে আসলে একদম ভাজা ভাজা পোড়া পোড়া হয়ে আসলে একদম। এখন ঠান্ডা করে নিয়ে তেমন পেঁয়াজ, রসুন তেলের অল্প তেলের মধ্যে ভেজে নেব। এখন টমেটোগুলো খোসা ছাড়িয়ে নেব, উপরে যে পাতলা চামড়া ও খোসাটা এটা ছাড়িয়ে নেব সবগুলো। একদম পোড়া বেগুনের ভর্তা মজাই আলাদা। এখন মশলাগুলো দিয়ে, ধনিয়া পাতা মশলা এগুলো দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। একদম ভর্তাটা হয়ে গেল, বেগুন ভর্তা, শালগমের ভর্তা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। একবার ট্রাই করবেন।